বন্ধুরা, মেসিকে দেখার জন্য আর কোনো টাকা লাগবে না, মেসিকে দেখতে পাবেন একদম ফ্রিতে। আপনারা অনেক টাকা দিয়ে মেসিকে হয়তো দেখতে যেতে পারেন, কিন্তু সেখানে আপনি না দেখতে পেয়ে ঠেলাঠেলি খেয়ে আপনি ফিরে আসতে পারেন। কিন্তু এমন একটা টিপস দেবো যেখানে কোনো টাকা লাগবে না। কীভাবে? একটা অন্ধকার ঘরে চলে যান এবং সেখানে গিয়ে চোখটা বন্ধ করেন এবং একটা কল্পনার জগতে পাড়ি দেন। আপনি কল্পনা করুন আপনি একটা ফুটবল স্টুডিওতে আছেন এবং স্টুডিওতে পুরো প্রথম দর্শকদের সারিতে আপনি আছেন, মাঠে আছে মেসি এবং মেসি আপনাদের দিকে এগিয়ে আসছে, আর আপনি চিৎকার করে বলছেন I love Messi, I love Messi, Messi big fan, Messi big fan. R Messi সবাইদের বলছে love for everybody, thank you everybody, thank you everybody. আর আস্তে আস্তে ক্রমান্বয়ে দর্শকদের দিকে এগিয়ে আসছে, আর দর্শকরা তার দিকে বিভিন্ন ম্যাটেরিয়ালস দিয়ে দিচ্ছে সাইন করার জন্যে। কেউ তার গেঞ্জি খুলে দিচ্ছে, কেউ ফুটবল দিচ্ছে, তাতে মেসি সাইন করে দিচ্ছে। আপনি আপনার জার্সিটা খুলে দিলেন, মেসি আপনার জার্সিতে সাইন করে দিল, আর আপনি ওটা পরে নিলেন, আর আপনার একটা খুবই ভালো লাগছে, মেসি আমার জার্সিতে সাইন করে দিয়েছে, আহা কি আনন্দ। পুরো ফ্রিতে আপনি এটা পেয়ে যাচ্ছেন, একদম চোখটা বন্ধ করে শুধুমাত্র কল্পনার জগতে পাড়ি দিয়ে। ওসব মেসিকে দেখার স্বপ্ন, ও এখানে যাব টাকা পয়সা ছড়াছড়ি, অথচ মেসিকে দেখতে পাচ্ছেন না। বাড়ি বসে কোনো চাপ ছাড়াই মেসিকে দেখে নিন পুরো সহজে। এই জিনিসটা আমি নিজেও কল্পনা করেছি একটা ঘরে ঘরে বসে।
আপনারা হয়তো ভাবতে পারেন আমরা সামনাসামনি দেখতে চাই, আমরা তো স্ক্রিনেও দেখি, কিন্তু আমরা সামনাসামনি দেখতে চাই। তাহলে আপনি কল্পনাতেই সামনাসামনি মেসিকে দেখেন।